পল্লী বিদ্যুৎ সমিতি নিযোগ বিজ্ঞপ্তি ২০২৫ পল্লী বিদ্যুৎ জব সার্কুলার ২০২৫ প্রকাশিত হয়েছে। এই নিযোগ বিজ্ঞপ্তিটি পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়াল ওয়েবসাইটে ও দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতি চলমান নিয়োগ তিনটি, তাদের বিভিন্ন শূন্য পদে অসংখ্য জন লাইক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী যোগ্য নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে ডাকযোগে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন গ্রহণ চলছে। এই পোস্টের মাধ্যমে আমরা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানবাই। তাহলে চলুন পল্লী বিদ্যুৎ সমিতি জব সার্কুলার ২০২৫-এর আলাইকে বিস্তারিত জেনে আসি। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি নতুন চাকরির পদগুলোতে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি নিযোগ বিজ্ঞপ্তি খুঁজছেন তাদের জন্য আমরা আমাদের ওয়েবসাইটে এই নিযোগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছি। আমরা এই পোস্টটিতে বাংলাদেশের সকল জেলার পল্লী বিদ্যুৎ সমিতির নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। এখানে নতুন সকল প্রকার চাকরির খবর পাবেন সবার আগে একসাথে। সকল নিযোগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়। বর্তমান সময়ে অন্যান্য সরকারি চাকরির মধ্যে পল্লী বিদ্যুৎ সমিতি চাকরিটি অন্যতম। পল্লী বিদ্যুৎ সমিতি চাকরি করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বিভিন্ন সময়ে বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিযোগের উদ্দেশ্যে জব সার্কুলার প্রকাশ করে থাকে। তাই সবার আগে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।